এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজলান মার্টের নতুন একটি ভিডিওতে। এবং এই ভিডিওতে রয়েছে কিন্তু আজলান মার্টের স্টক আপডেট, আজলান মার্টে কি কি বাইক রয়েছে। আর এর আগের ভিডিওতে জানিয়েছিলাম যে আজলান মার্টে কিন্তু নিউ শিপমেন্টে সবগুলো বাইক চলে আসছে, অর্থাৎ ইন্দো এবং ইন্ডিয়ান সব বাইক আপনারা পেয়ে যাচ্ছেন সিবিইউ কন্ডিশনের বাইক আজলান মার্টে। যারা সিবিইউ বাইক খুঁজছেন তাদের জন্য কিন্তু রয়েছে আজলান মার্ট। সর্বদাই মার্কেটের থেকে কম দামে আপনাদেরকে বাইক দিতে পারে শুধুমাত্র আজলান মার্ট। আর আজলান মার্টে কিন্তু আপনারা অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাবেন বাইক পারচেজের ক্ষেত্রে, যেমন কার্ড পেমেন্টে বাইক নিতে পারবেন, এক্সচেঞ্জ সুবিধা রয়েছে, আবার ইএমআই ফ্যাসিলিটিও রয়েছে। সব ধরনের সুযোগ সুবিধা আপনারা আজলান মার্টে পেয়ে যাচ্ছেন। আর আজলান মার্টে আসার লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2, 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওর ফার্স্টেই রয়েছে R15 MBS7। এটা হচ্ছে বাইক লাভারদের আবেগ, ইমোশনের জায়গা, অর্থাৎ সবার স্বপ্ন। সেই স্বপ্ন কিন্তু আজলান মার্টে রয়েছে এই মুহূর্তে অ্যাভেলেবেল। আর আপনাদের স্বপ্নকে কিন্তু আজলান মার্ট আপনাদের জন্যই নিয়ে আসছে। যারা এতদিন অপেক্ষায় ছিলেন ইন্ডিয়ান বাইকের জন্য, MBS7 এর জন্য, তাদের জন্য কিন্তু এই বাইকটিতে ছাড় চলছে। আস্কিং প্রাইস থেকে ডিসকাউন্ট চলতেছে। তো এই ডিসকাউন্ট মূলত থাকবে 7 দিন ধরে। এই সীমিত সময়ের অফার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আজলান মার্টে। এবং আপডেট সকল সেন্সর রয়েছে, TFT metre রয়েছে এই বাইকটিতে, কালারফুল মিটার, আপনি কালার চেঞ্জ করতে পারবেন মিটারের। কেওয়াইবির সাসপেনশন রয়েছে, ডুয়াল ABS পেয়ে যাচ্ছেন বাইকটিতে, আপডেট সকল সেন্সর রয়েছে। এবং এরপরে রয়েছে ব্ল্যাক কালারটি, এবং এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, এটা ইন্দোনেশিয়ান ইউরো 5 ইঞ্জিনের R15 version 4 black colour. এবং R15 version 4 black colour কিন্তু এই মুহূর্তে আজলান মার্টে অ্যাভেলেবেল রয়েছে। নিউ শিপমেন্টের বাইকগুলোর মধ্যে কিন্তু ছিল এই বাইকটিও আপনাদের জন্য চমক হিসেবে রেখে দিয়েছে আজলান মার্ট। এবং এর পরে কিন্তু রয়েছে ইন্দো R15M silver colour, wrapping করা রয়েছে যাতে বাইকটির গায়ে কোনো ড্যামেজ না হয় অথবা বাইকটিতে কোনো স্পট না পড়ে। বাইকটি কিন্তু R15M silver কালারের কুইক শিফটার রয়েছে, এটাতে ট্র্যাকশন কন্ট্রোল রয়েছে এবং পেয়ে যাচ্ছেন dual ABS, same to same facility রয়েছে এটাতেও। এছাড়া আজলান মার্টে এই মুহূর্তে BS7 আর ইন্দো দুটোই কিন্তু রয়েছে অ্যাভেলেবেল। আপনারা এসে দেখে শুনে পারচেজ করে নিয়ে যেতে পারবেন অনেকগুলো বাইকের মধ্য থেকে। এবং তারপরে রয়েছে কিন্তু আরও একটি বাইক, সেটা হচ্ছে R15 version 4 এর ম্যাজেন্টা মেটালিক, যেটা 2024-এর মোস্ট পপুলার একটি বাইক ছিল বাইক লাভারদের কাছে, যারা বাইক কিনতে যাচ্ছেন।
তারা কিন্তু এটাও পারচেজ করতে পারেন। এর আগে আজলান মার্টের 2-3টা স্টক শেষ হয়ে গেছে। আমি জানি সবারই কিন্তু স্বপ্ন আলাদা আলাদা থাকে, ভিন্ন ভিন্ন ধরনের বাইকের প্রতি অ্যাট্রাকশন অনেকের বেশি থাকে। তার মধ্যে কিন্তু রয়েছে এই বাইকটি তো, এবং এই বাইকটির কালার লুকিং জাস্ট ওয়াও, এটাও কিন্তু মানুষের মন আকর্ষিত করে, যেমন আকর্ষিত করেছে মনস্টার এডিশন। এই মুহূর্তে আমার সামনে রয়েছে মনস্টার R15 এর মনস্টার। মনস্টার কিন্তু খুব রেয়ার একটি বাইক এবং বাইক লাভারদের স্বপ্নের মধ্যে সব থেকে বেশি যারা চাহিদা সম্পন্ন বাইক চান তাদের জন্য কিন্তু রয়েছে এই বাইকটি মনস্টার এডিশন, যেটা বছরে একবারই হয়, কিন্তু বছরে একবারই আসে। এবং মনস্টার এডিশন এই মুহূর্তে আজলান মার্টে রয়েছে অ্যাভেলেবেল। যারা পারচেজ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আগে থেকে বুক করে রাখতে পারেন আপনার পছন্দের বাইকটি। আর এই সাইডে কিন্তু মনস্টার রয়েছে আরও একটি, এটা হচ্ছে MT-15 version 2 BS7। যারা BS7 MT-15 খুঁজছেন তারা কিন্তু এটা পারচেজ করে নিতে পারেন মনস্টার এডিশন। এছাড়াও কিন্তু MT-15 এর আরো কালার রয়েছে, অর্থাৎ ব্ল্যাক কালারও পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল, হোয়াইট কালারও পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। সো আজলান মার্টে MT-15 monster কিন্তু ডিসকাউন্ট চলতেছে ভরপুর। পাশে কিন্তু রয়েছে সব থেকে আকর্ষিত একটি বাইক, সেটা হচ্ছে FZS। FZS এই মুহূর্তে আজলান মার্টে অ্যাভেলেবেল। এতদিন আপনারা প্রচুর ফোন কল দিয়েছেন যে FZS আসবে কবে আসবে কবে, তাদের জন্য বলে দিয়েছি যে আজলান মার্টে এই মুহূর্তে FZS version 4 matte black কালারটি অ্যাভেলেবেল রয়েছে। এর আগে ছিল রেড কালার, 2023-এ ছিল, আর এই মুহূর্তে FZS version 4 2024-এ চলে আসছে আপনাদের জন্য, ম্যাট ব্ল্যাক কালারটি নিয়ে আসছে আজলান মার্ট। তারপরে কিন্তু রয়েছে স্কুটার ইয়ামাহা স্ট্রিট র্যালি রেজেডার। যারা পরিবারকে একটা প্রিমিয়াম স্কুটার গিফট দিতে চাচ্ছেন বা নিজে রাইড করতে চাচ্ছেন, সিট স্পেস বেশি চাচ্ছেন, তারা কিন্তু এই বাইকটি পারচেজ করে নিতে পারেন। 125 সিসির স্কুটার, যেটার সামনে ডিস্ক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক রয়েছে, সিটের নিচে অনেকটা স্পেস রয়েছে। এই স্কুটারে কিন্তু আস্কিং প্রাইস থেকে 10,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, আর এই ডিসকাউন্ট শুধুমাত্র আপনাকে আজলান মার্টই দিচ্ছে।